বিজেপি কোচবিহার সাংগঠনিক জেলার ডাকে শীতলকুচিতে বিজয় সংকল্প সভায় অংশগ্রহণ করে চোর মমতা সরকারকে উৎখাত করার আহ্বান জানিয়ে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের বিপুল সংখ্যক ভোটে নির্বাচিত করে আরও একবার মোদী সরকার গড়ার ডাক দিলেন বাংলার জনপ্রিয় জনতা তথা রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
সবাই কেউ চান না তো দেশ ইউক্রেন হয়ে যাক, আফগানিস্তান হয়ে যাক, গাজা ভূখণ্ড হয়ে যাক, কেউ চান না। তাহলে ফের একবার, ফের একবার, ফের একবার। আর এই গুন্ডা উদয়ন গুহ, বিরাট নেতা উদয়ন গুহ, গোটা কোচবিহারকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে। আপনারা কি ভুলে গেছেন আনন্দ বর্মনের মৃত্যু? ভুলেছেন নাকি? ভুলেছেন নাকি? আপনারা রাজবংশী যুবক মৃত্যুঞ্জয় বর্মন কালিয়াগঞ্জে বুকে গুলি করে মেরেছিল, ভুলে যাননি তো? ভুলে যাননি তো? আপনারা এই লোকসভা নির্বাচনে আবার নিশীথ প্রামাণিককে জিতান, কোচবিহারে বিজেপির দুর্গকে আরো শক্তিশালী করুন। কথা দিয়ে যাচ্ছি, নন্দীগ্রামে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূলের মালিক মমতা ব্যানার্জিকে 1956 ভোটে হারিয়েছি। এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আর আমাদের সরকার আগে যদি কোথাও কাজ করে, কোচবিহারে কাজ করবে। স্বাধীনতার পরে প্রথম একটি রাজ্যসভার আসন আমরা পেয়েছিলাম, জেতানোর মতো সংখ্যা। কাকে দিয়েছি জানেন? উত্তরবঙ্গে দিয়েছি। কাকে দিয়েছি জানেন? পূজ্যপাদ অনন্ত মহারাজকে দিয়েছি, অনন্ত মহারাজকে দিয়েছি। তাই বিজেপি যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে, গ্যাসের দাম যেমন 450 টাকা হবে, মহিলারা 3000 টাকা পাবেন অন্নপূর্ণা ভান্ডারে। পরিযায়ী শ্রমিকদেরকে বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফেরাবো, বেকার যুবকরা যুবতীরা কাজ পাবেন। পরেশ অধিকারীর কীর্তি ভুলে গেছেন নাকি? ভুলে গেছেন? পরেশ অধিকারীর কীর্তি ভুলে গেছেন? ভুলেননি তো? বদলা 19 তারিখ হবে তো? ইভিএম এ বদলা হবে। মায়েরা তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো? মাঝরাতে ডেকে নিয়ে সন্দেশখালীতে যা করেছে তার বদলা হবে তো? হবে তো? বদলা হবে তো? জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, হর মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। 4 তারিখে মোদিজির সভাকে ভরিয়ে দিতে হবে। তারপরে 12 তারিখে আমি আসছি, আবার আসছি। দিন আটাতে দেখা হবে, দিন আটাতে দেখা হবে। ওই গুন্ডা পোস্টপোল ভায়োলেন্স কথা দিয়ে গেলাম। আমাকে বিশ্বাস করেন তো? বিশ্বাস করেন তো বিরোধী দলনেতাকে? এদের চাকরি চুরি ধরেছি, বিশ্বাস করেন তো? রেশন চুরি ধরেছি, বিশ্বাস করেন তো? তাহলে আপনারা বিশ্বাস রাখুন, 21-এর পরে যে অত্যাচার শীতলকুচিতে, মাথা ভাঙাতে, দিন হাঁটাতে এরা করেছে, বিজেপি সরকার এলে সুদে আসলে শুধু তুলব নয়, দণ্ড সুদ সহ হিসাব মিটাবো। একটা কথা, পুলিশকে, এই জেলার এসপি এবং ডিএম দুটোই তৃণমূলের কালোয়ার। তৃণমূল বলে কিছু নেই। লড়াই হচ্ছে এই নির্বাচনে, একদিকে জনতা মানে বিজেপি, আর একদিকে তোলামূলের পিসির পুলিশ। এবারের ভোট পঞ্চায়েতের মতো হবে না, সব বুথে 6 জন করে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী থাকবে। আপনারা 17 তারিখ রামনবমী পালন করার পরে সন্ধ্যে 6টার পরে মেশিন সিল হয়ে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত একটা গুন্ডা যদি রাস্তায় থাকে, নিশীথ প্রামাণিক, সুকুমার রায়, সুশীল বর্মন, বরেন বর্মন, অভিজিৎ বর্মন, হেমবাবুদের মাধ্যমে আমাদের জানাবেন। সোজা যদি না করে দিতে পেরেছি, আমরা মোদিজির সিপাহী নয়। আপনার ভোট আপনি দেবেন, সব বুথে ওয়েব ক্যামেরা থাকবে, দিল্লির নজর থাকবে। এইবার নির্বাচন হবে এবং মানুষের ভোটে আমরা পশ্চিমবঙ্গ থেকে এই দুর্নীতিগ্রস্ত পার্টিকে শেষ করব। রাষ্ট্রবাদী সংখ্যালঘুরা ঈদের শুভেচ্ছা জানিয়ে একটা কথাই বললাম, তৃণমূল আপনাদের ব্যবহার করে। না পেয়েছেন মোদিজির পাঠানো শৌচালয়, না পেয়েছেন মোদিজির পাঠানো আবাস, না পেয়েছেন পিএম কিষাণ সম্মান নিধি, না পেয়েছেন উজালার গ্যাস, না পেয়েছেন অটল পেনশন যোজনা, না চালু করেছে আয়ুষ্মান ভারত। আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। তাই দয়া করে এদের হাতে ব্যবহার হবেন না। মাহফুজা খাতুন মহোদয়া সঠিকভাবে তার বক্তব্যে আপনাদেরকে বলে গেছে। তুফানগঞ্জে যাব, 12 তারিখে আবার দেখা হবে, 4 তারিখে আবির খেলবেন, আর 17 তারিখে জয় শ্রীরামের নামে গোটা কোচবিহার ভরিয়ে দেবেন। আমাদের ভগবান রামচন্দ্র সংখ্যালঘুরা, আপনারা ভয় পাবেন না। আপনাদের জন্য জয় শ্রীরাম নয়, আপনাদের জন্য রাম রাজ্য। রাম রাজ্য মানে মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, সুশাসন, সুরক্ষা, এটাই আমাদের নীতি। আমরা সকলের জন্য এই কাজ করতে চাই। আসুন সবাই মিলে এই দুর্নীতিগ্রস্ত, ভ্রষ্টাচারী, পরিবারবাদী, তোষণের মাস্টার পিসি ভাইপোর রাজত্বকে উৎখাত করে আমরা আগামী দিনে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী, নিশীথ প্রামাণিককে দ্বিতীয়বারের জন্য দিল্লিতে পাঠিয়ে আমরা আগামী দিনে সোনার বাংলা গড়ার শপথ নিই। নিশীথ প্রামাণিকের কত নম্বর সিরিয়াল? ইভিএম এ কত নম্বর? কত নম্বর? কত নম্বর? 19শে এপ্রিল ভোট দেবেন কোনখানে? 19শে এপ্রিল 2 নম্বর বোতাম টিপে ভোট দেবেন কোনখানে? 19শে এপ্রিল আসছে দিন, 19শে এপ্রিল শুভ দিন। মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দেবেন কোনখানে? শাহজাহানদের শায়েস্তা করতে ভোট দেবেন কোনখানে? সন্দেশখালীর বদলা দিতে ভোট দেবেন কোনখানে? চাকরি চোরদের শিক্ষা দিতে ভোট দেবেন কোনখানে? কয়লা চোরদের শিক্ষা দিতে ভোট দেবেন কোনখানে? বদলা হবে না। রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা কে করেছিলেন? কে করেছিলেন? কে করেছিলেন? আলিপুরদুয়ারের তৃণমূলের নেতা কি বলেছিল? বিশ্বাসঘাতক কাদের বলেছিল? বদলা হবে না। ওই 35 বছরের যুবক ছেলেটা মৃত্যুঞ্জয় বর্মন শিলিগুড়িতে 15,000 টাকা চাকরি করত, বাড়ি ফিরে গেছিল বিয়ে বাড়ির অনুষ্ঠানে। মাঝরাত্রে ডেকে মোহাম্মদ আলী কালিয়াগঞ্জ থানার এসআই বুকে গুলি করে মারল, তার বদলা হবে না, বদলা হবে না। ভোটের লাইনে থাকা রাজবংশী যুবক আনন্দ বর্মনকে খুন করেছে, তার বদলা 19 তারিখ হবে না, বদলা হবে। বলুন তাহলে হীরক রানী, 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 ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রী রাম। জোর সে বলো, আরো জোরে, সবাই মিলে জোর সে বলো, একই নারা একই নাম, একই নারা একই নাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ঠাকুর পঞ্চানন বর্মা কি, জিলা রায় জি কি, বন্দে বন্দে বন্দে।
মাতরম, মাতরম, মাতরম। শুভেন্দু দাকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে।